আসসালামু আলাইকুম, Tohura Fashion Fair পক্ষ থেকে চমৎকার একটি ভাইরাল কালেকশন নিয়ে চলে এসেছি লাক্সারি শিপনের উপরে। খুবই প্রিমিয়াম এই ড্রেসটি আজকে পেয়ে যাবেন মাত্র 1850 টাকায়। রয়েছে dragon colour, mehndi colour, biscuit colour এবং ফিরোজা কালার, মাস্টার্ড কালার এবং অনেক অসাধারণ পেঁয়াজ কালার। এই টোটাল অনেকগুলো কালারের সাথে পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে মাত্র 1850 টাকায় ঈদ অফার। তো ঈদের জন্য যারা ড্রেস নিতে চাচ্ছেন তারা অবশ্যই ড্রেসটা দেখতে পারেন। আমি আপনাদেরকে পুরো ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা চমৎকার এই ড্রেসটা, পুরোটা ড্রেস জুড়েই কিন্তু অল ওভার সিকোয়েন্সের কাজ করা এবং ছোট ছোট করে ফ্লাওয়ারের কাজ দেখতে পাচ্ছেন। পুরো গর্জিয়াস, ঈদের জন্য অনেক অনেক গর্জিয়াস এই ড্রেসটা। এবং মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন নেকের সাইডটা যদি দেখেন পুরোটা নেক জুড়েই কিন্তু সিকোয়েন্সের কাজ এবং নেকে কিন্তু সুন্দর করে কাট আউট করে দেখতে পাচ্ছেন, কাট আউট করে এভাবে ছোট ছোট কিছু টার্সেল লাগানো হয়েছে। এগুলো কিন্তু খুবই সুন্দর লাগে, প্রিমিয়াম লাগে। এবং যদি পুরো বডিটা দেখাই দেখতে পাচ্ছেন পুরোটা বডিতে জুড়েই কিন্তু একই রকমভাবে সিকোয়েন্সের কাজ রয়েছে এবং মাল্টি এবং হচ্ছে আপনার জরি সুতোর কাজ রয়েছে, এক কালার জরি সুতোর কাজ। এবং যদি আমি নিচে ডাউন প্যানেলটা দেখাই দেখতে পাচ্ছেন পুরোটা প্যানেল জুড়েই কিন্তু চমৎকার সিকোয়েন্সের কাজ এবং সিকোয়েন্সগুলো কিন্তু খুবই খুবই কোয়ালিটি সম্পূর্ণ দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু কখনো উঠবে না এবং ঝুলন্ত কিছু টার্সেল দেওয়া আছে, এটাও দেখিয়ে দিচ্ছি। পুরোটা ড্রেসই কিন্তু খুবই চমৎকার, এটা ঈদের জন্য আসলে স্পেশাল। যারা নিতে চাচ্ছেন এখনই অর্ডার কনফার্ম করে ফেলুন। এই ড্রেসটার যে স্লিপটা দেখাচ্ছি আমি, দেখুন এইটা কিন্তু চমৎকার, স্লিপেও কিন্তু কাজ রয়েছে, স্লিপের কাজটাও খুবই খুবই চমৎকার। তারপরে হচ্ছে এই ড্রেসটার স্লিপের দেখতে পাচ্ছেন কত চমৎকারভাবে পুরোটা স্লিপ জুড়ে কাজ রয়েছে। এবং ড্রেসটার যেই ওড়না দুপাট্টাটা দেখুন মাশাআল্লাহ, পুরো ওড়নাটাই কিন্তু কাজ রয়েছে, পুরোটা ওড়না জুড়ে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার সিকোয়েন্সের কাজের সাথে এমব্রয়ডারি ওয়ার্ক করা, তাও আবার শিপন কাপড়ের উপর। এটা কিন্তু আসলেই খুবই প্রিমিয়াম কোয়ালিটি সফট এবং দেখতে পাচ্ছেন এটা চারপাশেই এভাবে কাট আউট করে লেস দেওয়া আছে, এইটাও কিন্তু সুন্দর লাগে, একদম কাট আউট করে ফিনিশিংটাও অনেক চমৎকার হয়েছে ড্রেসটার। তারপরে হচ্ছে এই ড্রেসটার যে সালোয়ারটা হবে ইন্ডিয়ান শাটন কাপড়ের উপর, এটা কিন্তু অনেক আরামদায়ক এবং সিল্কি কাপড়, আপনারা জানেন। তারপরে হচ্ছে আমি দেখাচ্ছি আপনাদেরকে সবার পছন্দের ড্রাগন কালারটা। এই কালারটা অনেক আপুদের ডিমান্ড থাকে সবসময়। এই কালারটাও কিন্তু এবার স্টক অ্যাভেলেবল, নিতে পারেন, খুবই চমৎকার। এবং এই কালারটাও কিন্তু মাত্র 1850 টাকায়। এইটার যেই দুপাট্টাটা সেটাও আমি দেখাচ্ছি, দেখুন একদম সেম টু সেম হবে দুপাট্টাগুলো, প্রত্যেকটা ড্রেসেরই এইরকমই হবে। এবং এটা যে স্যালোয়ারটা এটাও এরকম হবে, দেখতে পাচ্ছেন। যারা এই ড্রেসগুলো অর্ডার করতে চাচ্ছেন তারা এখনই অর্ডার কনফার্ম করে ফেলবেন। এবং আমাদের কাছ থেকে ড্রেস অর্ডার করতে হলে বেশি কিছু না, শুধুমাত্র আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা প্রয়োজন। এবং ঢাকার মধ্যে 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ, অবশ্যই অগ্রিম পেমেন্ট করতে হবে। এবং এই দেখতে পাচ্ছেন এই কালারটাও কিন্তু খুবই চমৎকার, এই কালারটাও আপনারা নিতে পারেন। এবং এই ড্রেসের যতগুলো কালার আছে আমি একে একে সবগুলো কালার দেখিয়ে দিচ্ছি। কালারগুলো কিন্তু সবগুলোই অনেক অনেক সুন্দর এবং অনেক অসাধারণ হয়ে থাকে।
আপনারা নিতে হলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন এবং হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে আমাদের এই নাম্বার দেওয়া আছে, দেখতে পাচ্ছেন স্ক্রিনে। ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে আপনারা কল দিয়ে দিবেন, ডিরেক্টলি নিতে হলে কল দিয়ে দিবেন। ঈদের আগে এই ঈদ অফার মাত্র 1850 টাকায় নিয়ে ফেলুন। অবশ্যই তহুরা ফ্যাশন ফেয়ারে আরও নতুন যত কালেকশন আছে সেই কালেকশন সম্পর্কে জানতে অবশ্যই ভিজিট করে ফেলবেন আমাদের Tohura Fashion Fair. আমি একে একে সব দেখিয়ে দিচ্ছি এবং আরও নিত্য নতুন ড্রেস সম্পর্কে জানতে ও দেখতে আমাদের পেজ ভিজিট করতে ভুলবেন না। আমি সব ড্রেস দেখিয়ে দিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।